অসাধারণ এই পবিত্র নামের জিকিরটি আপনি মাত্র ৩০ বার পাঠ করুন, আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার জিন্দিগিতে যে বিপদ আঠার মতন লেগে আছে, যে বিপদ হতে আপনি নাজাত পাচ্ছেন না, মুক্তি পাচ্ছেন না, বিপদ দূর হচ্ছে না, মুসিবত দূর হচ্ছে না, বিপদ মুসিবত এসেই যাচ্ছে, একটার পর একটা লাইন লেগে আছে, এইভাবে করে পেরেশান টেনশনের মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে। ইনশাআল্লাহ এখলাসের নিয়তে আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের এই অসাধারণ সিফাতি নামটি আপনি মাত্র ৩০ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি স্বস্তি পেয়ে যাবেন, আপনি নাজাত পেয়ে যাবেন, আপনি নিরাপদ হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ নামের জিকির করলে এই নামের যে খাসিয়াত, যে ফজিলত, তন্মধ্যে এটিও আল্লাহ পাক আপনার মনের নেক বাসনাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অনেক সময় টাকা পয়সা থাকার পরও নেক বাসনা পূরণ হয় না, নেক ইচ্ছাটা পূরণ হয় না, সব কিছুই আছে কিন্তু এর পরেও আপনার নেক ইচ্ছা, নেক বাসনা আপনি পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, অসাধারণ নামের জিকিরটি করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে রহমশীল হয়ে যাবেন, সেই বাসনা, সেই নেক ইচ্ছা পূরণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মানুষ মনে করেন টাকা পয়সা থাকলেই সব আশা পূরণ হবে। না, টাকা পয়সা থাকলেই সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আপনাকে সাহায্য না করবেন, আল্লাহ পাক যতক্ষণ আপনার ওপর দয়ার দৃষ্টি না দেবেন, সেই মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ততক্ষণ আপনি গোটা দুনিয়া একত্রিত করে নিলেও আপনার সেই গুরুত্বপূর্ণ মনের নেক আশাটা আপনি পূরণ করতে কখনোই পারবেন না। প্রিয় দর্শক, আপনি যদি এই রকম পরিস্থিতির শিকার হন, সবকিছু থাকার পরও আপনার আশাটা পূরণ হচ্ছে না, আপনি চাইছেন, খুব ভালোভাবেই আপনি চাইছেন, আপনি মন থেকে চাইছেন যে আমার এই আশাটা পূরণ হোক, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, আপনার বুঝে আসছে না। এইভাবে করে আপনি এদিক ওদিক না গিয়ে, ছোটাছুটি না করে সেই রব্বুল আলামিনকে স্মরণ করুন এই অসাধারণ পবিত্র নামের জিকিরের মাধ্যমে। তিনি চাইলে পূরণ হয়ে যাবে, গোটা দুনিয়া চাইলে পূরণ হবে না, আল্লাহ পাক চাইলে পূরণ হয়ে যাবে। কেননা তিনি বলেছেন সূরা তাকবীর আয়াত নাম্বার 29, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। ওমা তাশাউনা, তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছু হয় না, আল্লাহ যেটা ইচ্ছা করেন সেটাই হয়, আল্লাহ যেটা চান সেটাই হয়। সুতরাং আপনি হাজার চেষ্টা করলেও আপনি আপনার আশা পূরণ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মহান রব্বুল আলামিন ইচ্ছা প্রকাশ না করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাককে মানাতে হয়, আল্লাহ পাককে সন্তুষ্ট করতে হয়, আল্লাহ পাককে রাজি করতে হয়, আল্লাহ পাকের সঙ্গে তাআল্লুক কায়েম করতে হয়, তবেই আল্লাহ পাকের ইচ্ছাটা পাওয়া যায়, আল্লাহ পাকের রহমতটা পাওয়া যায়। কেননা আল্লাহ পাক এখানে ওয়াদা করেছেন, আনা মাআহু ইযা যাকারানি, যে আমার জিকির করবে আমি তার সঙ্গী হয়ে যাই, অর্থাৎ আমি সন্তুষ্ট হয়ে যাই, খুশি হয়ে যাই, আমার খাস রহমত তার সঙ্গী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলে আল্লাহ পাক মদত সাহায্য করার ওয়াদাও তিনি পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ পাক বলেছেন সূরা মুমিন আয়াত নাম্বার 51, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, আমি নবীদেরকে, পয়গম্বরদেরকে, আমার রসুলগণদেরকে আমি সাহায্য করেছিলাম। অনুরূপভাবে হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমাদেরকেও আমি সাহায্য করব। তোমরা যখন আমায় স্মরণ করবে, আমাকে ডাকবে, আমি তোমাদেরকে সাহায্য করব, তোমাদের মনের আশাকে আমি পূরণ করে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে তিনি নামাজ আদায় করছিলেন, কিন্তু তিনার মনের আশা ছিল যদি কাবা শরীফ কেবলা হতো তাহলে কতই না উত্তম হতো। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের আশা ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নামাজ আদায় করছেন, আসরের নামাজ, বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। এমন সময় মহান রব্বুল আলামিন ইচ্ছা প্রকাশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করলেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করলেন। তিনি বললেন, হে আমার নবী, এবার থেকে আপনার কেবলা বাইতুল হারাম, অর্থাৎ কাবা শরীফ। বলুন সুবহানাল্লাহ। নামাজের মধ্যেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘদিনের মনের আশা পূরণ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেবলা অর্থাৎ তিনি রূপ ঘুরিয়ে কাবা শরীফের দিকে করলেন এবং বাকি নামাজ তিনি কাবা শরীফের দিকে মুখ করে আদায় করলেন। এবং সেই থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত গোটা মুসলিম জাহানের কাবা হচ্ছে বাইতুল হারাম। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলছেন, আমি নবী রাসূলদের সাহায্য করেছি, তাদের মনের আশা পূরণ করেছি। হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, তোমাদেরকেও আমি আমার পয়গম্বরদের ন্যায় সাহায্য করব, মনের আশাও পূরণ করে দেব। তোমরা শুধু আমায় স্মরণ করবে, আমাকে ডাকবে, আমার ওপরে বিশ্বাস অটুট রাখবে, আমার ওপরে তাওয়াক্কুল রাখবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে তিনি বলছেন, হে ইমানদার বান্দা ও বান্দিরা, ফাইজা আযামতা, যখন তোমরা কোনো কাজের নিয়ত করবে, কোনো কাজকে যখন তোমরা করবে, তো তখন তোমরা আল্লাহ পাকের ওপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে। কেননা ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহ ভরসাকারীদেরকে ভালোবাসেন, তাওয়াক্কুলকারীদেরকে ভালোবাসেন। যারা সব কিছুর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে, ভরসা রাখে, তো আল্লাহ পাক তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, তাদের হাজতকে পূরণ করে দেন। এই তাওয়াক্কুল করার বরকতে তাদেরকে মালামাল করে দেন। কেমন মালামাল করেন? ধন ও দৌলত থেকে শুরু করে সব কিছু দিয়ে আল্লাহ পাক মালামাল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার উপরে তাওয়াক্কুল করে আমি তাদের উপরে যথেষ্ট হয়ে যাই, তাদের জন্য আমি যথেষ্ট হয়ে যাই, এবং অপ্রত্যাশিত জায়গা হতে আমি তাদেরকে রিজিক, দৌলত, সম্পদ আমি দিতে থাকি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই অসাধারণ নামের জিকিরের মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন, ইনশাআল্লাহ আপনার নেক ইচ্ছাটা পূরণ হবে। আল্লাহ পাক আপনার নেক বাসনা, আশাকে তিনি পূরণ করে দেবেন, আপনার মনটাকে খোশ করে দেবেন, সন্তুষ্ট করে দেবেন, আপনি খুশি হবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার আশাটা তিনি পূরণ করে দেবেন এই অসাধারণ নামের জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। বেশি সময় লাগবে না, 30 বার পড়তে কতটুকু সময় লাগবে? আমরা অযথা অনর্থক কাজে, অনর্থক কথায় কত সময়, আমাদের জিন্দেগির মূল্যবান সময়টা আমরা ব্যয় করে ফেলি। প্রিয় দর্শক, আপনি আপনার এই মূল্যবান সময়টা এই মূল্যবান আমলে একটু ব্যয় করুন, ইনশাআল্লাহ নসিব খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, জিন্দেগিতে এক ইনকিলাব আসবে যা আপনি কখনো ভাবতে পারেননি। আল্লাহ পাক এই রকম পরিবর্তন এনে দেবেন ইনশাআল্লাহ। তবে আন্তরিকতা থাকতে হবে, এখলাস থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে। শুধু পড়লে হবে না, শুধু পড়লে জবানই পড়া হয়ে যাবে। দিল থেকে, অন্তর থেকে আমরা যদি পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই আমলকে তিনি বৃথা হতে দেবেন না। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যাখ্যান করবেন না, আল্লাহ পাক অবশ্যই আপনাকে দেবেন, তিনি তিনার শান অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ইউমাতিউকুম মাতাআন হাসানা, আমি তোমাদেরকে জিন্দেগির এই জীবনের উত্তম জীবন উপকরণ দেব, ইলা আজালিম মুসাম্মা, মউত পর্যন্ত। তোমরা আমল করবে, আরো বেশি আমি দেব, কত বেশি দেব তা তোমরা জানো না, আমি দেব আমার শান অনুযায়ী, তোমরা মালামাল হয়ে যাবে, খোশ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, ইনশাআল্লাহ দুনিয়ার বালা মুসিবত হতে আপনি নিরাপদে থাকবেন। বিপদ আপদ মুসিবত যা আছে সব তো দূর হবেই। আগামী দিনে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে নিরাপদে রেখে দেবেন। আসমানি বিপদ, জমিনি বিপদ, এইভাবে করে এই দুনিয়ায় থাকাকালীন যে বিপদ যে মুসিবত মানুষের পক্ষ হতে আসে, সেটা হতেও আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন, আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের জিকিরে আছে অসাধারণ তাকত, অসাধারণ ক্ষমতা, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, এক গোমরা মানুষ, পথভ্রষ্ট মানুষ, যে আল্লাহ পাকের নাফরমানি করে যেত, এমন একটা দিন ছিল না, এমন একটা রাত ছিল না যে গুনাহ করত না, আল্লাহ পাকের নাফরমানি করেই যেত, করেই যেত, করেই যেত। এইভাবে করে সে আল্লাহ পাকের নাফরমানি করলো, কঠিন জঘন্য অপরাধ করলো। অপরাধ করার পর তার মুখ হতে আল্লাহ পাকের জিকির শুরু হলো। অর্থাৎ কি তার মনে হলো, সে আল্লাহ পাকের জিকির শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম গুনহেগার, এই রকম নাফরমান বান্দার মুখ থেকে যখন তিনি তিনার সিফাতি নাম, তিনার নামের জিকির তিনি যখন শুনলেন যে আমার এই গুনাহগার বান্দা, আমার এই পাপী বান্দা এত পাপ করেছে যে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কিন্তু সে আমার নামের জিকির করছে, মুখ দিয়ে উচ্চারণ করছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে তার ভিতরে মহান রাব্বুল আলামিন হিদায়াতের নূর দান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। সে এতটাই পরিবর্তন হয়ে গেল, এতটাই তার লাইফে চেঞ্জিং এসে গেল যে সে ভালো হয়ে গেল, আল্লাহ পাকের পেয়ারা বান্দা হয়ে গেল। দুনিয়ার দিক হতে, পরকালের দিক হতে, সব দিক হতে আল্লাহ পাক তাকে মালামাল করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, এই জিকিরের বরকতে। তো প্রিয় দর্শক, আল্লাহ পাকের এই নামের জিকিরে আছে অসাধারণ পাওয়ার, অসাধারণ তাকাত, যা আপনি কখনো চিন্তা করতে পারেননি, যেটা আপনার কাছে অসম্ভব ছিল সেটা সম্ভব হয়ে যাবে এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং জিকিরটি আপনি করবেন, দুনিয়াতেও মালামাল, পরকালেও আপনি মালামাল, পরকালেও আপনি বিপদ হতে মুক্তি পাবেন। আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আল্লাহ পাক আপনাকে হেল্প করবেন। আল্লাহ পাক কেমন হেল্প করবেন? যখন কিয়ামতের কঠিন দিনে গোটা পৃথিবীর মানুষ এদিক ওদিক ছোটাছুটি করবে, কোনো দিশা নেই, কোনো গন্তব্য নেই, একেবারে আকাশের দিকে মুখ করে যখন তারা ছুটবে, আবার কেউ কেউ নিচের দিকে মুখ করে ছুটবে, অন্তরে থাকবে ভয়, চোখে মুখে ভয়, ভীত সন্ত্রস্ত হয়ে থাকবে, কোনো গন্তব্য নেই, কোথায় যাব, কি হবে, আল্লাহ আমার সঙ্গে কেমন ব্যবহার করবে। এই রকম কঠিন বিপদে আল্লাহ পাক আপনাকে এই রকম ভাবে হেল্প করবে। আল্লাহ পাক বলবেন, ইয়া আব্দি, হে আমার বান্দা, হে আমার জিকির করনে ওয়ালা বান্দা, যাও, তোমার জন্য আমি আরশের ছায়া রেখেছি, সেই ছায়াতে তুমি চলে যাও, বিপদ হতে নাজাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যে ছায়াতে আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা বান্দারা অবস্থান করবে, নবী পয়গম্বর রসুলগণের অবস্থান করবে, আল্লাহ পাকের নেক বান্দারা অবস্থান করবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনুমতি দিয়ে দেবেন, ফেরেশতা আপনাকে হাত ধরে আরশের ছায়ায় নিয়ে যাবে, আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পাবেন। আল্লাহ পাক এইভাবে আপনাকে হেল্প করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ নামের জিকিরে অসাধারণ পাওয়ার আছে, অসাধারণ বরকত আছে, ক্ষমতা আছে। তো প্রিয় দর্শক, আপনি আপনার মূল্যবান সময়টা ব্যয় করুন এই মূল্যবান জিকিরে, ইনশাআল্লাহ উপকার হবে, ইনশাআল্লাহ অনেক ফায়দা পাবেন, অমঙ্গল হবে না, অকল্যাণ হবে না, বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, উপকার ছাড়া। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই অসাধারণ পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন তখন আপনি অজু করে নেবেন, উত্তম রূপে আপনি নতুন ভাবে অজু করবেন, উত্তম রূপে অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন, আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি ইস্তেগফার পড়বেন, 11 বার ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি 11 বার পাঠ করবেন, আন্তরিকতার সহিত পড়বেন, গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে পড়বেন, একেবারে আপনি যেন তাড়াহুড়ো করবেন না এবং জবানি পড়া পড়বেন না, অন্তর থেকে পড়বেন, দিল থেকে পড়বেন, গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের এই মাহবুব আমল ইস্তেগফার আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে আপনি পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, একবার আপনি দরুদ ইব্রাহিম পড়ে নিলেন, এরপর আপনি এই অসাধারণ পাওয়ারফুল নামের জিকিরটি আপনি করবেন। প্রিয় দর্শক, নামটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, ইয়া মুতিয়ু, ইয়া মুতিয়ু, ইয়া মুতিয়ু, ইয়া মুতিয়ু, ইয়া মুতিয়ু, যার বাংলা অনুবাদ হচ্ছে হে দাতা। আপনি আল্লাহ পাককে হে দাতা বলে তেনার দরজায় আপনি আঘাত করছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দুনিয়ার বুকে যে বাদশা জালিম, তার দরজায়ও যদি কোনো ভিখারি একবার নয় তিনবার আঘাত করে, চারবার আঘাত করে, জালিম বাদশাহ দরজা খুলে দেয়, দেখি ও কি বলে, এরপর যা বলে বাদশাহ তাই দেয়। প্রিয় দর্শক, আপনি একবার নয়, তিনবার নয়, 30 বার আপনি আল্লাহ পাককে ডাকুন, ইয়া মুতিয়ু, হে দাতা। আল্লাহ পাক আপনার মনের মকসুদকে তিনি বুঝে নিয়েছেন, আপনি কি চাইছেন সেটা তিনি জ্ঞাত, তিনি বেখবর নন, তিনি বাখবর হয়ে আছেন। কিন্তু আপনি শুধু জিকিরটি করবেন, আল্লাহ পাক খুশ হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন। জিকিরের ওপরে আল্লাহ পাকের যত ওয়াদা আছে সব পূরণ হবে, আপনার লাইফ বেনে যাবে, আপনার ক্যারিয়ার বেনে যাবে, আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, দুনিয়া এবং পরকাল আপনি কামিয়াবি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমাদেরকে ইয়াকিন বিশ্বাসের সঙ্গে মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে আমাদেরকে এই 30 বার এই অসাধারণ নামটি 30 বার পাঠ করতে হবে। প্রিয় দর্শক, 30 বার হয়ে গেলে শেষে আপনি আরেকবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন, আপনার আমল সম্পন্ন হলো। আল্লাহ পাকের দরবারে এই আমলকে যখন আপনি সম্পন্ন করবেন, এবার তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। দ্রুত আল্লাহ পাক দেবেন, এত দ্রুত দেবেন যে আপনি কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করার ইনশাআল্লাহ।